নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আগামী চব্বিশ ঘন্টা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনই কিন্তু সতর্কতা জারি করেছে আমাদের মৌসম ভবন। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গের ছটি জেলার ওপর কিন্তু আজ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হড়কা বানের সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলায় থাকছে হড়কা বানের সম্ভাবনা এবং এরই সাথে আগামী চব্বিশ ঘন্টা আমাদের বঙ্গোপসাগরের ওপর কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকছে, কোন কোন জায়গায় থাকছে এবং আমাদের দক্ষিণবঙ্গে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ ঘন্টা থেকে আগামী আটচল্লিশ ঘন্টা। ও এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে কুড়ি তারিখ থেকে পরের আট দিনে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। তো কোন কোন জায়গায় পরিবর্তন ঘটেছে, বৃষ্টির পরিমাণ কতটা বেড়েছে এবং কি পরিস্থিতি থাকতে চলেছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে চোদ্দো থেকে পনেরো তারিখ। এবং এর সাথে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু থাকছে চোদ্দো তারিখ এবং ঝাড়খণ্ডে থাকছে চোদ্দো থেকে ষোলো তারিখ, ওড়িশাতে থাকছে চোদ্দো তারিখ এবং পূর্ব মধ্যপ্রদেশে থাকছে সতেরো থেকে উনিশ তারিখ এবং পশ্চিম মধ্যপ্রদেশে থাকছে চোদ্দো তারিখ। এবং তাই সাথে কিন্তু যদি আমরা ক্রমশ দেখি দেখা যাচ্ছে যে আগামী সাত দিন কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু বজ্রপাতের সাথে থাকবে আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষ জুড়ে। এবং আমাদের পশ্চিম ভারতবর্ষে কিন্তু আগামী পাঁচ দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, কিছু কিছু জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু থাকবে আগামীকাল থেকে উনিশ তারিখ অবধি, বিশেষ করে কিন্তু অরুণাচল প্রদেশের ওপর। এবং ক্রমশ যদি আমরা দেখি দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু আগামী সাত দিন বৃষ্টি রয়েছে এবং তার সাথে কিন্তু ক্রমশ যদি আমরা নিচের দিকে আসি তাহলে কিন্তু হড়কা বানের ক্ষেত্রে সম্ভাবনা দেওয়া হয়েছে। আজও রাজ্যের সরি দেশের বিভিন্ন জায়গায় কিন্তু হড়কা বান থাকছে, যেটা কিন্তু থাকছে হালকা থেকে মাঝারি ধরনের এবং কিছু কিছু জায়গায় কিন্তু অতিরিক্ত পরিমাণে হড়কা বানের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু থাকছে ছত্তিশগড়ে থাকছে, ওড়িশাতে থাকছে, আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনার ওপর থাকছে হড়কা বানের সম্ভাবনা। এবং ক্রমশ যদি আমরা দেখি ঝাড়খণ্ডের ওপরও থাকছে হড়কা বানের সম্ভাবনা আজ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এবং বিভিন্ন জায়গাতে থাকছে হালকা, এই জায়গাগুলি যে জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু তীব্র সম্ভাবনা থাকছে এবং নিচের জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু থাকছে পূর্ব রাজস্থানের ওপর, পশ্চিম রাজস্থানের ওপর এবং তার সাথে কিন্তু পশ্চিম মধ্যপ্রদেশের ওপর। অর্থাৎ যদি আমরা দেখি এপাশে তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজ তীব্র সম্ভাবনা রয়েছে হড়কা বানের, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজ ও আগামীকাল ভারী বৃষ্টি রয়েছে এবং উনিশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমবে, যেটা কিন্তু আমি উইন্ডির আপডেটে বলে বলবো। এবং এর সাথে আগামী সাত দিন আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আজ ও আগামীকাল ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং ষোলো থেকে আঠেরো তারিখ অবধি মাঝারি ধরনের বৃষ্টি থাকছে এবং উনিশ থেকে কুড়ি তারিখ কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি রয়েছে মাঝারি ধরনের, যেটা কিন্তু আঠেরো তারিখ রয়েছে এবং উনিশ তারিখ থেকে কিন্তু আমাদের উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। আন্দামান নিকোবরে কিন্তু দেখা যাচ্ছে চোদ্দো থেকে কুড়ি তারিখ অবধি ভারী বৃষ্টি থাকছে। আসাম মেঘালয়তে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে, উনিশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে উত্তরবঙ্গের আপডেটে কিন্তু দেওয়া হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলার মধ্যে বেশিরভাগ জায়গাতে। আজ যদি আমরা দেখি তাহলে সতর্কতা থাকছে ভারী বৃষ্টির দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের ওপর এবং আগামীকাল থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি ও উত্তর দিনাজপুরের ওপর এবং মালদার ওপর। এবং এরই সাথে যদি আমরা দেখি তারপরে কিন্তু ষোলো, সতেরো, আঠেরো তারিখ কোনো সতর্কতা নেই। আবার কিন্তু উনিশ তারিখ থেকে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, যেটা কিন্তু থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, তার সাথে কিন্তু আলিপুরদুয়ারের ওপর। এই জেলাগুলির মধ্যে কিন্তু এই এই দিন থাকছে সতর্কতা এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে, যেটা কিন্তু থাকছে বজ্রপাতের সাথে এবং বেশিরভাগ জায়গাতেই কিন্তু এই বৃষ্টি থাকতে পারে। তবে সতর্কতা যদি আজ দেখি তাহলে কিন্তু কিছু জেলায় ভারী বৃষ্টির সতর্কতা থাকবে এবং কিছু জেলায় কিন্তু হালকা পরিমাণে বজ্রপাতের সাথে বৃষ্টির সতর্কতা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা থাকছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনার ওপর এবং তার সাথে যদি আমরা দেখি এপাশে কিন্তু আরও বিভিন্ন জেলা রয়েছে, যেমন বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া। এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রপাতের সাথে বৃষ্টি থাকছে এবং ভারী বৃষ্টির জন্য সতর্কতা থাকছে, যেটা কিন্তু থাকছে দক্ষিণ চব্বিশ পরগনার ওপর, পূর্ব মেদিনীপুরের ওপর, পশ্চিম মেদিনীপুরের ওপর কিন্তু কমলা সতর্কতা থাকছে এবং ঝাড়গ্রামের ওপর, এরই সাথে কিন্তু পুরুলিয়ার ওপর ও বাঁকুড়ার ওপর এবং পূর্ব বর্ধমানের ওপর থাকছে ভারী বৃষ্টির সতর্কতা, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ যদি আমরা দেখি আগামীকাল, তাহলে কিন্তু আগামীকালও কিছু জেলার ওপর শুধুমাত্র বজ্রপাতের সাথে সতর্ক বৃষ্টির সতর্কতা থাকছে এবং কিছু জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। তো আগামীকাল কিন্তু বজ্রপাতের সাথে সতর্কতা থাকছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, তার সাথে বাঁকুড়া এবং এপাশে কিন্তু আর যেসব যে জেলাগুলি রয়েছে যেমন পূর্ব মেদিনীপুর এবং সরি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টির সতর্কতা থাকবে আগামীকাল। এবং তারপরের দিন যদি আমরা দেখি ষোলো তারিখের দিকে, তাহলে কিন্তু শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে, যেটা কিন্তু থাকছে উত্তর চব্বিশ পরগনার ওপর, দক্ষিণ চব্বিশ পরগনার ওপর এবং তার সাথে যদি দেখি পূর্ব বর্ধমানের ওপর, পশ্চিম বর্ধমানের ওপর, বীরভূমের ওপর, মুর্শিদাবাদের ওপর ও নদিয়ার ওপর। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। এবং এরই সাথে আগামী পাঁচ দিনের জন্য কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা দেওয়া হয়েছে। তবে এখানে কিন্তু বলা হয়েছে আগামী চব্বিশ ঘন্টা কিন্তু থাকছে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু যে উপকূলবর্তী অঞ্চলগুলি রয়েছে এবং আমাদের উত্তর বঙ্গোপসাগর যেটা রয়েছে সেখানে কিন্তু এবং তার সংলগ্ন ওড়িশা উপকূল রয়েছে, সেইখানে কিন্তু সতর্কতা থাকছে মৎস্যজীবীদের জন্য আগামী চব্বিশ ঘন্টা। পঞ্চান্ন কিলোমিটার অবধি বায়ুর ঝাপটা থাকতে পারে সমুদ্রের ওপর, যার জন্য কিন্তু মৎস্যজীবীদের কিন্তু প্রবেশ নিষেধাজ্ঞা রয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসছি আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডেভেলপ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলার দিকে দেখা যাচ্ছে নিম্নচাপের জেরে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, তার সাথে হুগলি, নদিয়া এবং এপাশে যদি দেখি হাওড়া ও তার সাথে কিন্তু মেদিনীপুর ও এপাশে কিন্তু বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, তার সাথে পূর্ব পশ্চিম বর্ধমান এবং এপাশে মুর্শিদাবাদ, প্রতিটা জেলার ওপরেই কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা কিন্তু রয়েছে। তবে বৃষ্টির পরিমাণ কোন কোন জেলায় কতটা থাকতে পারে আগামী বারো ঘন্টার মধ্যে তার উপর আমাদের নজর রাখতে হবে। দেখবো আমরা কি পরিস্থিতি থাকছে আগামী বারো ঘন্টার মধ্যে। যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আগামী বারো ঘন্টার মধ্যে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের এপাশে কিন্তু যদি দেখি কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হাওড়া ও তার সাথে কিন্তু মেদিনীপুরের কিছু জায়গাতে কিন্তু খুব একটা বেশি বৃষ্টি থাকছে না এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার উপর কিন্তু খুব একটা বেশি বৃষ্টি থাকছে না। এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু পার্টিকুলার জায়গা যদি বলি তাহলে কিন্তু এখানে কোলাঘাট, বালিচক, তমলুক এবং বারুইপুর এবং তার সাথে কিন্তু খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এবং এপাশে কিন্তু আরও বিভিন্ন জায়গা রয়েছে যেমন নিউ টাউন, হিঙ্গলগঞ্জ, বারুইপুর এবং তার সাথে কিন্তু বাদুড়িয়া এবং এপাশে যদি আমরা দেখি চন্দ্রকোনা এবং কোতুলপুর, বিষ্ণুপুর এবং আলমগোড়া এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা রয়েছে যেমন ঝাড়গ্রাম, চাকুলিয়া, তার সাথে কিন্তু এপাশে যদি দেখি বাঁকুড়ার দিকে এবং রঘুনাথপুরের দিকে, তার সাথে কিন্তু কাটোয়ার দিকে, কৃষ্ণনগরের দিকে এবং তার সাথে আরও বিভিন্ন জায়গা রয়েছে যেমন মন্তেশ্বর এবং ভাতার এবং মুড়াগাছা, পাতুলি, চাপড়া, দেবগ্রাম, এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টি ও ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু এপাশে যদি আমরা দেখি সিউড়ি এবং রাজনগর এবং দেবরাজপুর এবং আহমদপুর এবং তার সাথে কিন্তু সাইন্থিয়া এবং তার সাথে মহেশপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা আগামী বারো ঘন্টার মধ্যে লক্ষ্য করতে পারছি। এবং বিভিন্ন জায়গায় যেমন রয়েছে শান্তিপুর এবং আরামবাগ, আরও আশেপাশে যেমন রয়েছে বনগাঁ এবং হাবড়া, চাকদাহ, এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। কলকাতার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, খুব একটা বিশেষ ভারী বৃষ্টি কিন্তু কলকাতার দিকে থাকবে না। তবে কলকাতা নিউ টাউনের দিকে কিন্তু দেখতে পাচ্ছি মোটামুটি প্রায় চোদ্দো থেকে পনেরো মিলিমিটার, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এর সাথে কিন্তু আগামী বারো ঘন্টার মধ্যে আমাদের বাংলাদেশের ওপর যদি আমরা দেখি, খুব একটা ভারী বৃষ্টি কিন্তু নেই, শুধুমাত্র পশ্চিমবঙ্গ বর্ডার লাগোয়া জায়গা, যেটা কিন্তু রাজশাহী এবং তার সাথে কিন্তু পুঠিয়া, মোহনপুর এবং এপাশে গোমস্তপুর এবং পোরশা, নবাবগঞ্জ, লালপুর এবং ভেড়ামারা, পাবনা এবং এপাশে কিন্তু পাংশা এবং তার সাথে কিন্তু বালিয়াকান্দি, মুড়াগাছা, সরি মাগুরা এবং এপাশে কিন্তু নারেল, যশোর এইসব জায়গাগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে নিম্নচাপের জেরে। এবং এপাশে কিন্তু সিলেটের সাইডে ভারী বৃষ্টি থাকবে, ময়মনসিংহের দিকে কিছু জায়গায় হালকা বৃষ্টি থাকবে, কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকবে। এবং আমাদের উত্তরবঙ্গের উপর যদি নজর রাখি তাহলে মালদার দিকে একটু ভারী বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু কুচবিহার, তার সাথে কিন্তু জলপাইগুড়ি এবং ধূপগুড়ি ও তার সাথে কিন্তু শিলিগুড়ি, উদলাবাড়ির দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই পনেরো তারিখের দিকে দেখি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কতটা বৃষ্টি হচ্ছে, তাহলে কিন্তু পনেরো তারিখের দিকে বৃষ্টি দেখলে দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ির দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং বাংলাদেশের কিন্তু রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং দিনাজপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মালদার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে আগামীকাল, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এর সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু মুর্শিদাবাদ, নদিয়া এবং তার সাথে কিন্তু পূর্ব বর্ধমানের কাটোয়া এবং এপাশে কিন্তু বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিকে এবং তার সাথে কিন্তু সিউড়ি, বোলপুর এবং দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং আরামবাগ, চন্দননগর এবং উত্তর চব্বিশ পরগনা, কলকাতা প্রতিটা জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে আবহাওয়ার আপডেটে কিন্তু পরিবর্তন ঘটতে পারে, কারণ আমাদের মৌসম ভবন সরি আমাদের আলিপুর কিন্তু বলছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে, ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু চার থেকে পাঁচটি জেলায় রয়েছে, সেই জেলাগুলির নাম কিন্তু আমি দক্ষিণবঙ্গের আপডেটে দেখিয়ে দিয়েছি। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি দেখা যাচ্ছে এপাশে হাওড়ার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকেও কিন্তু দেখা যাচ্ছে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু যদি দেখি মেদিনীপুর সাইডে, দক্ষিণ চব্বিশ পরগনার সাইডে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ ষোলো তারিখের দিকে যদি দেখি, ষোলো তারিখের দিকেও কিন্তু কিছু জায়গাতে থাকবে একটু ভারী বৃষ্টি, যেটা কিন্তু নদিয়ার দিকে, পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি হুগলির দিকে এবং তার সাথে কিন্তু এপাশে হাওড়ার দিকে এবং মেদিনীপুরের দিকে কিছু জায়গাতে দেখা যাচ্ছে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং এপাশে মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকে ভারী বৃষ্টি থাকবে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের রংপুর সাইডে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি ও তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি চিকেন নেকের দিকটাতে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ যদি আমরা একটু এগিয়ে যাই, দেখা যাচ্ছে সতেরো তারিখের দিকে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি নেই, একদমই হালকা বৃষ্টি রয়েছে আমাদের সারা দক্ষিণবঙ্গ জুড়ে, উত্তরবঙ্গ জুড়ে এবং এরই সাথে বাংলাদেশ জুড়েও কিন্তু হালকা বৃষ্টি রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। বৃষ্টির পরিমাণ কিন্তু কমবে। আঠেরো তারিখের দিকেও যেটা লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টির পরিমাণ পার্টিকুলার কিছু জায়গায় একটু বেশি থাকতে পারে এবং ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু মাঝারি ধরনের ও হালকা ধরনের বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং যেটা আমরা পাচ্ছি ক্রমশ উনিশ তারিখের দিকে বৃষ্টির পরিমাণ একদমই কম থাকবে এবং তারপরে যদি আমরা দেখি কুড়ি তারিখ থেকে পরের আট দিনে, তাহলে কিন্তু দেখবো আমরা বৃষ্টির পরিমাণে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। বৃষ্টির পরিমাণ যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি, দেখা যাচ্ছে যে কুড়ি তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার উপর প্রায় একশো তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকবে। আমাদের উত্তর চব্বিশ পরগনা, কলকাতার দিকে কিন্তু প্রায় আশি থেকে একশো মিলিমিটার বৃষ্টি থাকবে। হুগলি, নদিয়ার দিকে কিন্তু একশো চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকবে। পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু প্রায় একশো পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকবে। মুর্শিদাবাদ, বীরভূমের দিকে কিন্তু আশি থেকে একশো মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং ক্রমশ যদি আমরা এপাশে দেখি বাঁকুড়ার দিকে ও দুর্গাপুর, তার সাথে কিন্তু পুরুলিয়ার দিকে, সেখানেও কিন্তু আশি থেকে একশো তিরিশ মিলিমিটার বৃষ্টি ও একশো মিলিমিটার বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং ঝাড়গ্রামের দিকে দেড়শো মিলিমিটার বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে দেখা যাচ্ছে মোটামুটি প্রায় একশো বাইশ থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকবে। হাওড়ার দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং সারা বাংলাদেশ জুড়ে কিন্তু চট্টগ্রাম, মহেশখালীর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। সবথেকে বেশি বৃষ্টি কিন্তু এখানেই হবে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। ত্রিপুরার দিকে বৃষ্টির পরিমাণ বেড়েছে, প্রায় দেড়শো মিলিমিটার অবধি হতে পারে। এবং সিলেটের সাইডে বৃষ্টি থাকছে একশো আশি থেকে চুরাশি মিলিমিটার। এবং এর সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকে বৃষ্টির পরিমাণ দেখা যাচ্ছে প্রায় একশো চল্লিশ থেকে একশো সত্তর থেকে আশি মিলিমিটার। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ির ওপর লক্ষ্য করা যাচ্ছে। মালদার ওপর কিন্তু বৃষ্টির পরিমাণ কম রয়েছে, একশো মিলিমিটারের কাছাকাছি। সারা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বেড়েছে। উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে, কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। এবং সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই। যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।